সবজি দেখি কি আছে, পারা যায় নাকি। আসো তোমরা।
তো গাইজ এখন আমার মা গাছ থেকে সবজি পারবে, কারণ আমাদের বাড়িতে যা যা সবজি ছিল সবই প্রায় শুকিয়ে গেছে। আর এখন তাই গাছ থেকে টাটকা সবজি পেরে তারপর রান্না করবে। আর এই দেখো
এই গাছের গোলায় আটুর উপরে জল হয়েছিল, ঠিক আছে, সব গাছ পড়ে গেছে। আমি ভেবেছি ভেন্ডি আর হবে না, তাই আমি একটুখানি বেঁধে কটা গাছ রেখেছিলাম। এই যে সবে হওয়া শুরু করেছে। আজকে ভেন্ডি পাচ্ছি নতুন গাছ থেকে। বেশি আনা লাগবে, একটু টাইট টাইট হয়ে গেছে।
তোমার এখানে একটা উস্তেও হয়েছে,
হ্যাঁ, উস্তা অনেকগুলো হয়েছে, উস্তাও পারবো।
কি দাম ধরি এখন তোমরা ধর।
ধরো।
কাঁচিতে ভালো হতো, কাঁচি আনতে হতো, কিন্তু ভুলে গেছি কাঁচি আনতে। দেখুন টাটকা টাটকা, এই যে
হ্যাঁ,
হেই
টাটকা একদম ভেন্ডি। এবার পারবো উস্তা। অল্প অল্প করে মোটামুটি দুই একটা গাছ আছে, যা হয়েছে ভালোই হয়েছে।
সেই লাগছে উস্তটা।
সেই লাগছে না?
হ্যাঁ, এই ভেন্ডি দিতে ভালো লাগে।
তুমি দেখো না একটা গাছে কটা উস্তা হয়েছে, দেখো পুরো ডুবে গেছিল গাছগুলো, তাও ভালো যে জোকাটা হয়েছে।
হুম,
দেখো তো কোথায় কোথায় আছে। এই পাশটা একটা কোথায় দেখলাম এখানটা।
এদিকে এটা একটু ধর তো।
আচ্ছা পরে কথা বলো, আগে দেখো উস্তা কোথায় কোথায় আছে।
ওই যে একটা রয়েছে, ওই তো একটা ছোট ছোট, ওই যে মাথায় ঝুলছে।
কই দেখি সরো তো শোনা, ঝুলছে না, ওটা তো পারতেই হবে, কিন্তু লতাগুলো এদিকে বেয়ে যাচ্ছে।
হুম, ওই সাইড থেকে একটা লাঠি পুঁতে দিলে হতো না?
উস্তা দেখেছো? চলো ওইখানটাও আছে, করে নি।
আমি আর তুলে ধরি না।
এই যে
এইটারও সেই লাগছে।
এটাও সেই লাগছে না?
হ্যাঁ,
এই এখনো এগুলো পারার মতো হয়নি, ভালোই আছে এখনো, মোটামুটি একটা দুটো গাছ আছে। এখানটা দেখো, তাহলে উস্তা পাড়া কমপ্লিট। আর আছে তুমি দেখছো তোমরা গাছে। রাখলাম। এবার পারবো কি চিচিঙ্গা।
চিচিঙ্গা চিচিঙ্গা।
একটা লাঠি নিয়ে নি, হ্যাঁ, কারণ গাছের উপরে হয়েছে তো, ওটা লাঠি লাগবে। এটা কি বলে দেখো দেখো, একটা ছোট কিন্তু ছিল, সেইটা কই দেখো।
একটা ছোট
হ্যাঁ ছোট উস্তা, মাছাটাই না ই হয়ে গেল। চিচিঙ্গাটা পারবো।
ছোট, ওই তো একটা ছোটটা, ওই তো
হ্যাঁ ওগুলো হয়নি, ওগুলো খাওয়ার মতো হয়নি। এই যে তোমার মাথার উপরে দেখো, ঠিক আছে, মাথার উপরে।
পাপি আমার মাথার উপরে।
এবার লতা ছিঁড়ে গেলে তো বিপদ না।
হ্যাঁ,
দেখো
মুড়িয়ে মুড়িয়ে পারো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও ভয় পেয়ে গেছে।
আরো বড় বড় আছে গাছের মাথায়, ওগুলো পারা যাবে না, মানে এটা একটু খাওয়ার মতো আছে, এটা পেরে নিলাম। আর মোটামুটি এখনো যা আছে মাঝে মধ্যে খাওয়া যাবে, খাওয়ার মতো আছে। এই হয়েছে, এই আছে, তারপরে এখানে আছে, এই যে মোটামুটি আর এক তো খাওয়া যাবে।
থাক, একবারে অত সবজি আর পারতে হবে না, তাই না?
লাউ গাছে লাউ ধরছে, তবে কোথায় দেখলাম লাউ একটা
কই ওই লাউ গাছ,
জলে ডুবে গেছিল, তুলে এনে বসিয়েছি, ঠিক আছে।
ওই ছোট একটা লাউ,
এই যে চিচিঙ্গা দেখো কোথায় কোথায় হয়ে আছে।
ওই তো তোমার মাথার উপরে একটা বড় একটা বড় একটা।
তাই এটা পারা যাবে?
ওই হ্যাঁ,
ওইটা ওইটা পারলেও মন্দ হতো না, কিন্তু পারি কি করে? লগা নিয়ে এসো, ছোট লগা আছে কোথায় দেখো।
এইখানটা এইটা দিয়ে পড়, ছোট ছোট লাঠি।
পারবে তুমি, নিতে পারবে?
এটা কি?
কোনটা?
ওইগুলো?
এগুলো বালিশের।